বাস শ্রমিকদের সাথে দ্বন্দ্বের জেরে রাজশাহীর নওহাটা ব্রিজ এলাকায় রাজশাহী নওগাঁ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে সিএনজি চালকরা। দুপুর একটা থেকে মহাসড়কের ওপর উঠে তারা অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন। এর ফলে রাজশাহী থেকে শুধুমাত্র নওগাঁ রুটের বাস চলাচল বন্ধ রয়েছে। এছাড়া সড়কে অন্যান্য যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে। সিএনজি চালকরা বলছেন, গতকাল সকালে রাজশাহী রেলগেট এলাকায় সিএনজি স্ট্যান্ডে এসে বাস শ্রমিকরা তাদের ওপর আক্রমণ করে তাদের বহু সিএনজি ভাঙচুর ও চালকদের আহত করেছে। তানোরে সিএনজি চালকদের গন্ডগোলের সূত্রপাত ধরে তারা আমাদের ওপর হামলার ঘটনা ন্যাক্কারজনক। তানোরে সিএনজি চালকদের গন্ডগোলের সূত্রপাত ধরে তারা আমাদের ওপর হামলার ঘটনা ন্যাক্কারজনক। আমরা এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার দাবি করছি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রশাসন এর বিচার করতে না পারলে আমরা লাগাতার আন্দোলনে যাব। রাজশাহী বাস মালিক সমিতির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নজরুল ইসলাম হেলাল বলেন, আজ সকালে বাস চলাচল করার সময় সিএনজি চালকেরা নওহাটায় দুইটি বাস ভাঙচুর করেছে। এজন্য আতঙ্কে ওই রুটে রাজশাহী থেকে বাস চলাচল বন্ধ রয়েছে। নওগাঁর বাস মোহনপুর পর্যন্ত এসে ফিরে যাচ্ছে।
আমরা সাধারণ দিন মজুর মেহনতি মানুষ, আমরা প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত আমরা বাস ইউনিয়নের কাছে লাঞ্ছিত হই। গতকালকে আমাদের রেলগেটে আশি থেকে নব্বইটা গাড়ি ভাঙচুর করেছে তারা, এবং আমাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন এই দিন মজুর মেহনতি মানুষদেরকে মারধর, লাঠিসোঁটা দিয়ে আপনার চাপ্পড় হাসে দিয়ে মারধর করেছে এবং রাজশাহী মেডিকেলে তারা ভর্তি আছে চিকিৎসাধীন। এইগুলোর সুষ্ঠু আমরা বিচার চাই। এবং আওয়ামী লীগের সময় যে বাস নিয়ন্ত্রণ করেছে পাখি এবং তার সহযোগী যারা আছে তারা সকলে আপনার আওয়ামী লীগের টাইমেও আপনার ক্ষমতা দেখাইছে। আজকে এই সময় স্বাধীন বাংলাদেশে এসে যদি তারাও যদি এই সময় ক্ষমতা দেখায়, তাহলে আমরা সাধারণ মানুষ কিভাবে চলবো?
স্বাধীন বাংলায় সপ্তাহ আমরা আমি আমার পবা উপজেলা সিএনজি মালিক সমিতি থেকে সাধারণ সম্পাদক হিসেবে বলতে চাই, যদি তারা আমাদের সাথে সুষ্ঠুভাবে বসে সুষ্ঠু ফাইসালা দেয়, তাইলে আমরা আইনি প্রক্রিয়ায় আমরা সেটাকে সাদর সম্ভাষণ জানাবো। যদি তারা না মেনে নেয় তাইলে আমরা এর চাইতেও বড় কঠোর পদক্ষেপ নেব ইনশাল্লাহ।
মাধ্যমে প্রধান উপদেষ্টা এবং আমাদের দেশনেত্রী তারেক জিয়া পর্যন্ত দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদের সুষ্ঠু সমাধান হয়। আমরা আমরা সুষ্ঠু বিচারটা চাই। আমাদের যতগুলো গাড়ি ক্ষতি হয়েছে সব ক্ষতিপূরণ দিতে হবে। আমাদের আমাদের যতগুলো ভাইদেরকে মেরেছে, আহত হয়েছে, তাদের ক্ষতিপূরণ দিতে হবে। এবং রাজশাহী জেলা যতগুলো রোড আছে আমরা নির্বাধায় আমাদের গাড়িগুলো চালিয়ে যেতে চাই। আমাদের আমার আমরা এই রোডগুলো ক্লিয়ার চাই। বাসের কোনো বাধা বিঘ্ন থাকবে না, কোনো চেকপোস্ট থাকবে না। আমরা এইভাবে বাঁচতে চাই। আমরা কোনো অবৈধ পয়সা ইনকাম করি না, আমরা সুষ্ঠু পয়সা ইনকাম করে আমরা বৈধভাবে চলতে চাই।
বৈধভাবে আমরা চলাফেরা করতে চাই।
একটা রুগী যদি আসে, অসুস্থ রুগী, তারা যেতে পারে না। আমাদের ছোট গাড়ি চললে তারা সুষ্ঠুভাবে চলাফেরা করতে পারে।